আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমেরিকার একটা সিক্রেট উইপন আছে, গোপন অস্ত্র। সেই অস্ত্রটা হচ্ছে তার দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলা। শিক্ষা প্রতিষ্ঠানগুলা বলতে হচ্ছে তারা গত 100 বছরে এমন কিছু ইউনিভার্সিটি, কিছু উচ্চশিক্ষা প্রতিষ্ঠান তৈরি করছে, যে প্রতিষ্ঠানগুলো সারা পৃথিবী থেকে প্রতি বছর কয়েক লাখ শিক্ষার্থীকে তাদের দেশে পড়াশোনার সুযোগ করে দেয়। এটাকে বলা হয় H-1B programme. তাদের একটা ভিসা প্রোগ্রাম, যেখানে তার থেকে, এই ভিসা প্রোগ্রাম থেকে তারা সারা পৃথিবী থেকে শিক্ষার্থীদেরকে তাদের দেশে পড়াশোনার সুযোগ করে দেয়। তো আমেরিকায় পড়াশোনা করার জন্য আমেরিকার ইউনিভার্সিটিগুলো ভালো, সেখানকার শিক্ষা পরিবেশ ভালো, সেখানে গবেষণার সুযোগ আছে অনেক। তো সেই লোভে, বা সেটা লোভ বলা যাবে না, বলা যায় যে সেই সুযোগকে কাজে লাগানোর জন্য সারা পৃথিবী থেকে লাখ লাখ শিক্ষার্থী আমেরিকায় যায় পড়াশোনা করতে। China, India, Bangladesh, Nepal, Middle East, European country, এরপরে সাউথ আমেরিকা, এই ধরনের বিভিন্ন, এরপরে আফ্রিকা, এই সারা পৃথিবী থেকে মেধাবী যারা, তারা সেখানে পড়তে যায়। তো আমেরিকার আজকের যে উন্নয়ন, যে উন্নতি তারা করছে, শিক্ষা, গবেষণা এবং অর্থনীতি, সব কিছুতেই তাদের যে উন্নতি, এর একটা মূল ফোকাস হচ্ছে বা এর একটা মূল কারণ হচ্ছে তাদের এই H-1B যে প্রোগ্রাম, সেটার কারণে। কিভাবে এটা? তো আমেরিকা যে ইউনিভার্সিটিগুলা তৈরি করছে গত 100 বছরে, হার্ভার্ড বলেন, এরপরে MIT, California, এরপরে হচ্ছে ইয়েল, কলম্বিয়া, এ ধরনের বিশ্ববিখ্যাত যেসব ইউনিভার্সিটিগুলো তারা তৈরি করছে, তো সেখানে পড়াশোনা করার জন্য, উচ্চতর গবেষণা করার জন্য সারা পৃথিবীর শিক্ষার্থীরাই এক ধরনের পাগল বা তাদের মনে ইচ্ছা জাগে। তো আমেরিকা সেই সুযোগ তাদেরকে করে দিচ্ছে। করার পরে যখন এই যে একটা বিশাল জনগোষ্ঠী, আমি কিছু ডাটা কালেকশন করছি, তো সেখানে দেখলাম যে শুধু ইন্ডিয়ার থেকে প্রায় 3,32,000 ছেলে মেয়ে এই মুহূর্তে আমেরিকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করছে। চায়না থেকে প্রায় 2.5 লাখের মতো ছেলে মেয়ে এই মুহূর্তে আমেরিকায় বিভিন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করছে। এছাড়াও তো আরও বাংলাদেশ, বিভিন্ন দেশ, প্রায় দেখা যায় ডাটা যেটা, প্রায় 10 লাখের মতো ছেলে মেয়ে সারা পৃথিবী থেকে আমেরিকায় পড়াশোনা করছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো এই H-1B যে প্রোগ্রামটা, যে ভিসা প্রোগ্রাম, যাদেরকে ভিসা দেয় আমেরিকা, তারা হচ্ছে উচ্চতর গবেষণার জন্য যায়। এমন না যে তারা হাই স্কুলে পড়ার জন্য বা যায় বা কলেজে পড়ার জন্য যায়। তারা এই ভিসাটা তাদেরকেই দিবে যারা নাকি উচ্চতর গবেষণা করার জন্য, যেমন এমফিল, মাস্টার্স বা এমফিল, পিএইচডি, এই ধরনের কোর্সের জন্য বা এই ধরনের ডিগ্রি নেওয়ার জন্য যায়। এবং তারা এটা দিয়ে কিভাবে উন্নয়ন করে বা তারা কিভাবে এটাকে কাজে লাগায়? স্বাভাবিকভাবে বাংলাদেশের একটা ছেলে যে নাকি বুয়েটে পড়ে গেছে বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এরপরে আমেরিকা হার্ভার্ডে গেছে বা এমআইটিতে গেছে অথবা ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি বা ইয়েলে গেছে, তো সেইখানে 2 বছর, 4 বছর, 5 বছর, 6 বছর গবেষণা করার পরে তার যে অ্যাচিভমেন্ট দাঁড়ায় এবং তার যে পার্সোনালিটি দাঁড়ায়, সেই পার্সোনালিটি নিয়ে এবং তার যে একাডেমিক অ্যাচিভমেন্ট, সেটা নিয়ে সে বাংলাদেশে ফিরে আসবে না। বাংলাদেশে আসলে সে বড় জোর একটা ইউনিভার্সিটির প্রফেসর হবে, তার বেতন হবে 50 থেকে 60, 70 এই ধরনের। কিন্তু আমেরিকায় সে বেতন পাবে 5 থেকে 10 লাখ টাকা। এছাড়া অন্যান্য সুবিধা আছে। বাংলাদেশের জীবন মানের চেয়ে সেখানকার জীবন মান অনেক উন্নত। ফলে এই যে এত বৃহৎ সংখ্যক, প্রতি বছর এত বৃহৎ সংখ্যক মেধা ড্রেন চলে যাচ্ছে আমেরিকায় এবং তারা ফিরে আসছে না। আফ্রিকার জনগণ, যারা নাকি আফ্রিকার শিক্ষার্থী, যারা আমেরিকায় চলে যাচ্ছে, সেখানে গবেষণা করছে, তাদের অ্যাচিভমেন্ট এক একজনের বিরাট বিরাট। বাংলাদেশ, ইন্ডিয়া, চায়না বা এই ধরনের কান্ট্রি থেকে যারা যাচ্ছে, তারা সর্বোচ্চ মেধাবী ওই দেশের। বাংলাদেশ থেকে যারা যায় তারা বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী। তো এই মেধাগুলো পরে আর দেশে ফিরে আসে না, তারা ওই দেশেই থেকে যাচ্ছে, আমেরিকায় থেকে যাচ্ছে। আমেরিকা তাদেরকে বিভিন্নভাবে কাজে লাগাচ্ছে, তাদেরকে দিয়ে আধুনিক টেকনোলজি বানাচ্ছে, তাদেরকে দিয়ে অর্থনীতি শার্প করছে, তাদেরকে দিয়ে গবেষণা প্রতিষ্ঠান চালাচ্ছে। বিভিন্নভাবে তারা আমেরিকার বিভিন্ন জায়গায় লেগে যাচ্ছে, বিভিন্ন কাজে তারা যুক্ত হয়ে যাচ্ছে, তারা কিন্তু আর দেশে ফিরে আসছে না। তো এইভাবে আমেরিকা গত 50 বছর বা 100 বছরে তারা সারা পৃথিবীর থেকে ব্রেনগুলা নিয়ে, একদম সবচেয়ে ভালো ভালো ব্রেনগুলা নিয়ে তারা তাদের আমেরিকায় কাজে লাগাচ্ছে। এইভাবে আমেরিকার উন্নতি হয়েছে। তো এখানে মূল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। আমেরিকায় কেন যেতে চাচ্ছে সারা পৃথিবীর মানুষগুলা, সারা পৃথিবীর শিক্ষার্থীগুলা? কারণ সেখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে সবচেয়ে ভালো এবং সেখানে পড়াশোনার যে মান, স্ট্যান্ডার্ড যেটা, সেটা সারা পৃথিবীর চেয়ে ভালো। তো এই যে স্ট্যান্ডার্ড আছে বলে সেখানে যেতে চাচ্ছে। আজকে বাংলাদেশের শিক্ষার্থীরা কেন যেতে চায় আমেরিকায়? কারণ সেখানে গেলে ভালো শিক্ষা গ্রহণ করতে পারবে, ভালো ডিগ্রি নিতে পারবে এবং সেটা দিয়ে তারা ভালো একটা জব গ্রহণ করতে পারবে। তো এই কারণেই তারা যাচ্ছে। তো মূল ফোকাসটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান। তো আমরা যখন এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান করতে পারবো, তখন আমাদের ব্রেনগুলোকে আমরা কাজে লাগাইতে পারবো। যে পর্যন্ত সেটা সম্ভব না, আমাদের ব্রেনগুলো প্রতি বছর চুরি হইতে থাকবে, আমাদের ব্রেনগুলো প্রতি বছর আমাদেরকে ধিক্কার দিয়ে চলে যাবে, আর আমরা শুধু চেয়ে চেয়ে দেখবো, আর তাদের কাছে আমরা দেশপ্রেমের গল্প বলবো। তো এইভাবে তো হয় না।